পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, বিদ্যুতের চাহিদা লাগাম ছাড়া। আর এরই মাঝে বিজ্ঞানীরা তাকিয়েছে সাহারার দিকে। এই বিশাল মরুভূমি, যেখানে মানুষের বসবাস প্রায় নেই, সেখানে প্রতি সেকেন্ডে পড়ে হাজার হাজার গিগাওয়াট সূর্যালোক। বিজ্ঞানীরা প্রস্তাব দিয়েছেন, সাহারার মাত্র কুড়ি শতাংশ এলাকায় যদি সোলার প্যানেল বসানো যায়, তবে তা পুরো পৃথিবীর চার গুণ বিদ্যুৎ চাহিদা মেটাতে পারবে। তবে এরও আছে এক অদ্ভুত পার্শ্ব প্রতিক্রিয়া, কারণ এই প্যানেলগুলো অতিরিক্ত সূর্যের আলো শোষণ করবে, আর সেই অতিরিক্ত তাপ ছড়িয়ে পড়বে বাতাসে। ফলাফল, আবহাওয়ার ভারসাম্য নষ্ট। উত্তরের বরফ গলতে শুরু করবে, পৃথিবীর জলবায়ু অস্থির হয়ে উঠবে। অর্থাৎ যত শক্তি আমরা তৈরি করব, ততই পৃথিবী আরও উত্তপ্ত হবে। তবে এবার প্রশ্ন, এই সীমাহীন শক্তির উৎসকে কি আমরা সত্যি ধরে রাখতে পারি, নাকি এই মরুভূমি একদিন পরিণত হবে আমাদের অনিয়ন্ত্রিত তাপ মৃত্যুস্থানে?